নমস্কার। উর্মি হোমিও হলের পক্ষ থেকে আমি ডাক্তার দিবাকর দাস নতুন শিক্ষার্থীদের জানাই আন্তরিক অভিনন্দন। আজকে আমরা মেটেরিয়া মেডিকা আয়ত্তের কৌশল দ্বিতীয় পর্ব জানতে চেষ্টা করব। মেটেরিয়া মেডিকা হলো একটি শব্দ যা ঔষধি পদার্থ এবং তাদের ব্যবহার সম্পর্কিত জ্ঞানকে বোঝায়। এটি পদার্থগুলিকেও উল্লেখ করতে পারে। আজকে আমাদের লক্ষ্য হলো মেটেরিয়া মেডিকা অধ্যয়নের বিভিন্ন পদ্ধতি চিহ্নিত করা। তার আগে যারা ভিডিওটি দেখছেন তারা না টেনে সম্পূর্ণ দেখুন, এবং যারা নতুন, যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে বলছি, বিভিন্ন রোগের হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ভূমিকা। মহাত্মা ক্রিশ্চিয়ান ফ্রেডারিক স্যামুয়েল হ্যানিম্যান তার অর্গানন অফ মেডিসিন গ্রন্থে মেটেরিয়া মেডিকা সম্বন্ধে 143 নম্বর সূত্রে ব্যাখ্যা করেছেন যে আমরা যদি এইভাবে সুস্থ ব্যক্তির উপর যথেষ্ট সংখ্যক সাধারণ ওষুধ পরীক্ষা করে থাকি এবং যত্ন সহকারে বিশ্বস্ততার সাথে সমস্ত রোগের উপাদান এবং উপসর্গগুলি নিবন্ধন করি যা তারা প্রকৃত রোগ উৎপাদক হিসাবে বিকাশ করতে সক্ষম, তবেই কেবলমাত্র আমাদের কাছে একটি সত্যিকারের মেটেরিয়া মেডিকা, একটি সহজ পদ্ধতির ক্রিয়াকলাপ সংগ্রহের বাস্তব পদ্ধতি রয়েছে। ঔষধি পদার্থ প্রকৃতির বইয়ের একটি ভলিউম, যেখানে প্রতিটি শক্তিশালী ওষুধের অন্তর্গত স্বাস্থ্য এবং লক্ষণগুলির বিন্যাস লিপিবদ্ধ করা হয়েছে, কারণ সেগুলি পর্যবেক্ষকের নজরে প্রকাশ করা হয়েছিল, যাতে রোগের উপাদানগুলির উপমা রয়েছে যা পরবর্তীকালে তাদের হোমিওপ্যাথিক দ্বারা নিরাময় করা হবে এমন অনেকগুলি প্রাকৃতিক রোগের উপাদান। অনুরূপ প্রাকৃতিক রোগের জন্য সজ্জিত করা একমাত্র সত্য হোমিওপ্যাথিক, অর্থাৎ তাদের নির্দিষ্ট এবং স্থায়ী নিরাময় কার্যকর করার জন্য নির্দিষ্ট, যা থেরাপিউটিক্স যন্ত্র নামে অভিহিত।
মেটেরিয়া মেডিকা অধ্যয়নের সময় অনেক লেখক ওষুধটিকে সহজে বোধগম্য করার জন্য তাদের নিজস্ব বোধগম্যতা বা প্যাশন, বিভিন্ন দৃষ্টিভঙ্গি এবং ধারণা অনুসারে এটির বিভিন্ন প্রকারে লিখেছেন। চিকিৎসক হতে হলে এই পদ্ধতিগুলো অনুসরণ করুন, যা মেটেরিয়া মেডিকা গবেষণার বিভিন্ন পন্থাগুলো নিম্নরূপ। শারীরবৃত্তীয় স্কিম্যাটিক পদ্ধতি, কিনোট পদ্ধতি, অধ্যয়নের ছবির ধরন, তুলনামূলক পদ্ধতি, থেরাপিউটিক পদ্ধতি, শারীরবৃত্তীয় পদ্ধতি, গ্রুপ স্টাডি পদ্ধতি, প্রমাণের ভিত্তিতে অধ্যয়ন করা, ক্লিনিক্যাল ম্যাটেরিয়া মেডিকার ভিত্তিতে অধ্যয়ন করুন, রেপার্টরির ভিত্তিতে অধ্যয়ন করুন, পেন্টিং বা আঁকার ভিত্তিতে অধ্যয়ন করুন, কম্পিউটার সফটওয়্যার পদ্ধতি, হারবেরিয়াম শিট, উদ্ভিদের স্লাইড ইত্যাদি ভিত্তিতে অধ্যয়ন করুন, অধ্যয়নের জৈব রাসায়নিক উপায়, অধ্যয়নের কবিতার ধরন, সম্মিলিত অধ্যয়নের পদ্ধতি, মায়াজমের ভিত্তিতে অধ্যয়ন করুন, উপসর্গের সারফেস মার্কিং এর ভিত্তিতে অধ্যয়ন। এখন কথা হলো, প্রতিযশা হোমিওপ্যাথিক চিকিৎসক হতে হলে এই সমস্ত বইগুলি পড়ুন। শারীরবৃত্তীয় অধ্যয়ন, হোমিওপ্যাথিক ম্যাটেরিয়া মেডিকা অধ্যয়নের ক্ষেত্রে প্রথমবার মহাত্মা হ্যানিম্যান এইভাবেই হোমিওপ্যাথিক ঔষধ অধ্যয়ন করেছেন। প্রতিটি ঔষধের ক্ষেত্রে প্রমাণ সহকারে তিনি মাথা থেকে পা পর্যন্ত সমস্ত উপসর্গগুলি সংগ্রহ করে সাজান। একে বলা হয় শারীরবৃত্তীয় পরিকল্পিত উপস্থাপনা। এটি ম্যাটেরিয়া মেডিকা অধ্যয়ন করার একটি খুব পদ্ধতিগত উপায়, যা থেকে আমরা একটি খুব সহজ পদ্ধতিতে সম্পূর্ণ প্রতিকার বুঝতে পারি। এখানে প্রতিটি ড্রাগ অর্গানন ওয়াইজ অধ্যয়ন করা হয়। এই পদ্ধতিটি পরে ডক্টর উইলিয়াম বরিক অনুসরণ করেন। বরিকের ম্যাটেরিয়া মেডিকা পড়লে দেখবেন বরিক মহাত্মা অ্যানাটমিক্যাল পদ্ধতি অনুসরণ করেছেন।
স্কিম্যাটিক বা শারীরবৃত্তীয় হোমিওপ্যাথিক ম্যাটেরিয়া মেডিকাগুলো হলো ম্যাটেরিয়া মেডিকা পিউরা, মহাত্মা হ্যানিম্যান নিজ হস্তে লিখেছেন। ব্যবহারিক উপাদান ম্যাটেরিয়া একটি অভিধান, ডক্টর ক্লার্ক। ম্যাটেরিয়া মেডিকার পাঠ্যপুস্তক, doctor Lippi. Encyclopedia of pure materia medica, doctor T F. Allen. Handbook of materia medica of homeopathic therapeutics, doctor T F. Allen. আমাদের ম্যাটেরিয়া মেডিকা গাইডিং লক্ষণ, ডাক্তার হেরিং। এবার আসা যাক পদ্ধতিগত মূল নোটের ধরন, অর্থাৎ কি নোট। এই ধরনের অধ্যয়নের একজন শিক্ষার্থী প্রতিটি ঔষধের বৈশিষ্ট্যগত লক্ষণগুলি বুঝতে পারে। এটি পদ্ধতিতে আমরা অদ্ভুত লক্ষণীয় এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ লক্ষণগুলি অধ্যয়ন করতে পারি। ম্যাটেরিয়া মেডিকা প্রধান ধরনের কিনোটগুলি হল প্রধান প্রতিকারের মূল note, doctor H C Allen. Materia মেডিকার একটি প্রাইমার, ম্যাটেরিয়া মেডিকার একটি primer, doctor T F. Allen. বৈশিষ্ট্যযুক্ত materia medica, doctor Burt. Materia medica মূল দ্রষ্টব্য এবং রেড লাইন লক্ষণ, ডাক্তার লিপি। আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও তৃতীয় পর্বে আমরা আরও কিছু কৌশল সম্পর্কে জানাতে চেষ্টা করব। ধন্যবাদ।